AEF ত্রিভুজটি ABCD বর্গক্ষেত্রে অন্তর্লিখিত একটি সমবাহু ত্রিভুজ। ত্রিভুজ AEF ও বর্গ ABCD এর ক্ষেত্রফলের অনুপাতকে q root p minus p আকারে লেখা গেলে p plus q এর মান নির্ণয় করো। এখানে AEF একটা সমবাহু ত্রিভুজ এবং ABCD একটা হচ্ছে বর্গ। একটা সমবাহু ত্রিভুজ হচ্ছে যার প্রতিটা বাহু সমান থাকে এবং প্রতিটা কোণ কি থাকে, 60 ডিগ্রি করে থাকে। অর্থাৎ এই কোণ হচ্ছে 60 ডিগ্রি, এই কোণ হচ্ছে 60 ডিগ্রি এবং এই কোণও হচ্ছে কি 60 ডিগ্রি। এবং একটা বর্গ হচ্ছে যার প্রতিটা বাহু সমান এবং প্রতিটা কোণ 90 ডিগ্রি, অর্থাৎ এই চারটা কোণ কি হবে, 90 ডিগ্রি করে হবে। এখন ত্রিভুজ ABE ও ত্রিভুজ ADF এর মধ্যে কাজ করব। ত্রিভুজ ABE ও ত্রিভুজ ADFA, ABE ও ADFA খেয়াল করো, AB সমান সমান AD, AB সমান সমান AD কেন? কারণ এরা হচ্ছে একই বর্গের চারটা বাহু, চারটা বাহুর মধ্যে দুইটা বাহু। এরপর হচ্ছে AE সমান সমান AF, এই সমান সমান AF, কারণ এরা হচ্ছে একই সমবাহু ত্রিভুজের দুইটা বাহু। এবং কোণ বি সমান সমান হচ্ছে কোণ ডি, কারণ প্রত্যেকে হচ্ছে 90 ডিগ্রি। অর্থাৎ এখানে দুটো ত্রিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজ। দুটো সমকোণী ত্রিভুজের যদি সদৃশ দুটো বাহু পরস্পর সমান হয় তাহলে সে ত্রিভুজ দুইটা কী হবে, সর্বসম হবে। সদৃশ বলতে একই রকম বাহু বোঝাচ্ছে। যেমন এই বাহু সমান হচ্ছে এই বাহু, এই বাহু সমান হচ্ছে এই বাহু। দুটো সমকোণী ত্রিভুজের যদি সদৃশ বাহুদ্বয় পরস্পর সমান থাকে তাহলে সেই ত্রিভুজ দুটো কী হয়, সর্বসম হয়। আবার বলি, দুটি সমকোণী ত্রিভুজের যদি সদৃশ বাহুদ্বয় পরস্পর সমান হয় তাহলে সে ত্রিভুজ দুটি পরস্পর সর্বসম হবে। সর্বসম হবে এটা কিভাবে লিখে, ADF, এটা হচ্ছে সর্বসম সাইন, এরপর হচ্ছে ABE। সর্বসম মানে হচ্ছে সেই ত্রিভুজ দুটার বাকি যে বাহু আছে এবং বাকি যে কোণগুলো আছে তারও কী হবে, পরস্পর সমান হবে। অর্থাৎ BE সমান সমান হচ্ছে DF এবং কোণ এ মানে সরি কোণ EAB সমান সমান কোণ হচ্ছে DAF, কোণ EAB সমান সমান কোণ DAF, অর্থাৎ এই দুটো কোণ পরস্পর সমান।
এই দুটো কোণ পরস্পর সমান। এখন খেয়াল করো, এই সম্পূর্ণ কোণ হচ্ছে এ, যা হচ্ছে 90 ডিগ্রি। কোণ এ হচ্ছে 90 ডিগ্রি। আবার কোণ এ, এই কোণ হচ্ছে কোণ ডিএএফ প্লাস কোণ 60 ডিগ্রি প্লাস কোণ ইএবি সমান সমান 90 ডিগ্রি। কোণ ডিএএফ 60 ডিগ্রির পাশে প্লাস, তাহলে পাশে হয়ে যাবে মাইনাস, তাহলে কি হবে 90 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি। এবং কোণ ইএবি এটা হচ্ছে কোণ ডিএএফ এর সমান, অর্থাৎ দুইটা কোণ ডিএএফ সমান সমান হচ্ছে কি 30 ডিগ্রি। অতএব কোণ ডিএএফ সমান সমান হচ্ছে 30 ডিগ্রি ভাগ 2 অর্থাৎ 15 ডিগ্রি। খেয়াল করো, কোণ ডিএএফ এবং কোণ ইএবি এই দুটো কোণ হচ্ছে পরস্পর সমান, সুতরাং কোণ ইএবি এই কোণের মানও হবে 15 ডিগ্রি। এখন যদি এই কোণের মান 15 ডিগ্রি হয় এবং এটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এই কোণের মান কি হবে? কোণ ডিএফএ, কোণ ডিএফএ এই কোণের মান কি হবে? একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, অতএব এই কোণের মান হবে 180 degree minus 90 degree minus 15 degree. 180 degree minus 90 degree হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি মাইনাস 15 ডিগ্রি হচ্ছে 75 ডিগ্রি, 75 ডিগ্রি। অর্থাৎ এই কোণের মান হচ্ছে 75 ডিগ্রি। একটা রেখা হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ কোণ ডিএফসি সমান সমান হচ্ছে 180 ডিগ্রি। তাহলে কোণ সিএফই এই কোণের মান কি হবে? সিএফই এই কোণের মান হবে 180 degree minus 60 degree minus 75 degree. 180 degree minus 60 degree হচ্ছে 120 ডিগ্রি, 120 মাইনাস 70 50, 50 মাইনাস 5 50 মাইনাস 5 45, অর্থাৎ 45 ডিগ্রি। সুতরাং কোণ সিএফই এই কোণের মান হচ্ছে কি 45 ডিগ্রি। খেয়াল করো, একটা ত্রিভুজে যেহেতু তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাই এটা যদি 45 ডিগ্রি হয় তাহলে এই কোণের মানও কী হবে? 45 ডিগ্রি হবে। কোণ সিইএফ কারণ তিনটে কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, এখানে অলরেডি 90 ডিগ্রি আছে, 180 মাইনাস 90 হচ্ছে 90, তার মানে এই দুটো কোণের সমষ্টি হবে 90 ডিগ্রি। যেহেতু এটা 45, তাহলে এই কোণের মান হবে কি 90 মাইনাস 45 অর্থাৎ 45 ডিগ্রি। সুতরাং কোণ CEF সমান সমান 45 ডিগ্রি। একটা ত্রিভুজের যদি দুইটা কোণ সমান থাকে তাহলে সেই কোণ দ্বয়ের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান হবে। এই কোণের বিপরীত বাহু হচ্ছে CF এবং এই কোণের বিপরীত বাহু হচ্ছে CE, অর্থাৎ CF সমান সমান CE। এখন কি করব? এখন মেজর ক্যালকুলেশনে আসব। খেয়াল করো, এখানে আমি একটা জায়গা রেখেছি, এখন তা বুঝবে কেন রেখেছি। এখানে যেটা ত্রিভুজ তৈরি হয়েছে সেই ত্রিভুজটাকে কি করব, এখানে লাগাই দেব, মানে এডি বাহুর সাথে এবি বাহুকে লাগাই দেব এই ত্রিভুজটাকে। খেয়াল করো, এখানে যে ত্রিভুজটি ছিল সেটাই এখানে শিফট করেছি। এটা যেহেতু 90 ডিগ্রি এবং এই বাহুটা যেহেতু এই বাহুর সাথে মিশে গিয়েছে, তাই এক্ষেত্রে একটা সরলরেখা উৎপন্ন হয়েছে। কিংবা যদি এটা এভাবে বলি, এখানে যে ত্রিভুজটা ছিল ABE, সেটাকে কি করেছি, এই ত্রিভুজের সাথে কি লাগিয়ে দিয়েছি, অর্থাৎ এই বিবাহটা কি হয়েছে, এডি বাহুর সাথে জয়েন্ট হয়ে গিয়েছে। এই যে এখানে যে ত্রিভুজটা ছিল এটা কি করেছি, এখানে এডি বাহুর সাথে লাগিয়ে দিয়েছি, অতএব এবি বাহুটা কি হয়েছে, এডি বাহুর সাথে মিশে গিয়েছে। কিংবা এটা এভাবে বলতে পারি যে কেন মিশবে, কারণ এই কোণ হচ্ছে 90 ডিগ্রি এবং যখন এটাকে ঘুরিয়ে এখানে লাগিয়ে দেওয়া হলো তখন এক্ষেত্রে 90 ডিগ্রি এবং আগে 90 ডিগ্রি ছিল, অর্থাৎ দুটো কোণ মিলে 180 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। অতএব এভাবে বলা যায় এতে করে এডি বাহুর সাথে এই এবি বাহুটা লেগে যাবে। যেহেতু এই ত্রিভুজটাকে আমি এখানে লাগিয়ে দিয়েছি এই ADF ত্রিভুজের এডি বাহুর সাথে, তাই এখন এই অংশটাকে আমি মুছে দিচ্ছি যাতে কনফিউশন না থাকে। আবার খেয়াল করো, এখানে যে এই বাহুটা ছিল সেটা হচ্ছে এখন এই যে এখানে এই বাহু, এখানে ই ছিল তাই এখানে ই নামটাই দিলাম যাতে বুঝতে সুবিধা হয়। এখন যেখানে যত ডিগ্রি কোণ ছিল সেগুলো নাম দিয়ে দিই। এটা ছিল 15 ডিগ্রি এবং এই কোণ অর্থাৎ এই কোণটাও ছিল 15 ডিগ্রি, অর্থাৎ এই দুটো কোণ মিলে কত ডিগ্রি, এই দুটো কোণ মিলে 30 ডিগ্রি। এই কোণ হচ্ছে 60 ডিগ্রি, এই কোণ হচ্ছে 45 ডিগ্রি এবং এই কোণও 45 ডিগ্রি, এই কোণ 60 ডিগ্রি এবং এই কোণও 60 ডিগ্রি। এখন ধরি CF সমান সমান CE, এই বাহুদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে এক্স, এই বাহুদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে এক্স, অর্থাৎ CE ও CF। এখন ত্রিভুজ CEF এ পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করব, কারণ এটা যেহেতু 90 ডিগ্রি এবং এটা একটা সমকোণী ত্রিভুজ এবং এই 90 ডিগ্রি কোণের বিপরীত বাহু হচ্ছে EF, অর্থাৎ EF হচ্ছে অতিভুজ। তাই এখন পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করব, যা হচ্ছে অতিভুজ স্কোয়ার অর্থাৎ EF square সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ CE square plus CF square. CE এর মান হচ্ছে এক্স অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস CF এর মান হচ্ছে এক্স অর্থাৎ এক্স স্কোয়ার, অর্থাৎ 2x square. তাহলে EF এই বাহুর দৈর্ঘ্য কী হবে? √2x। রুট স্কোয়ার এ পাশে থাকার কারণে ওই পাশে সেটা রুট হয়ে গিয়েছে √2, এবং এক্সের উপরে স্কোয়ার থাকার কারণে রুটের কারণে তা চলে গিয়েছে, অর্থাৎ EF বাহুর দৈর্ঘ্য হচ্ছে √2x, √2x। খেয়াল করো, যেহেতু এটা একটা সমবাহু ত্রিভুজ, অতএব EF এবং AF এই দুই বাহুর দৈর্ঘ্য সেম, তার মানে AF এই বাহুর দৈর্ঘ্য √2x হবে। আবার খেয়াল করো AE এটা কিন্তু মূলত এই বাহুটা ছিল এবং এটা যেহেতু একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান, অতএব এটা যদি √2x হয়, এই বাহুর দৈর্ঘ্য যদি √2x হয়, তাহলে এই বাহুর দৈর্ঘ্য √2x হবে, এই যে এই বাহুর দৈর্ঘ্য। আবার এই বাহু এবং এই বাহু যেহেতু একই বাহু, অতএব এই বাহুর দৈর্ঘ্য কী হবে? √2x হবে। অর্থাৎ ত্রিভুজ AEF, এই ত্রিভুজের AF এবং AE এই বাহুদের দৈর্ঘ্য কি √2x।
খেয়াল করো, শুরুতে ছিল বর্গটা এভাবে ABCD, বর্গটা এভাবে ছিল, পরবর্তীতে এটার শেপটা চেঞ্জ হয়ে গিয়েছে। শেপ চেঞ্জ হওয়ার কারণে সেটা এখন আর বর্গ নাই, কিন্তু ক্ষেত্র কিন্তু একই হবে, কারণ এখানে যা আছে এখানে ঠিক তাই আছে। বর্গের ভিতরে একটা সমবাহু ত্রিভুজ ছিল এবং এখানে ঠিক তাই আছে, এখানে এরকম একটা ত্রিভুজ ছিল এবং এখানে ঠিক তাই আছে। শুধুমাত্র এখানে বর্গের যে অংশটি ছিল সেটাকে এখানে শিফট করে দেওয়া হয়েছে। অতএব এখানে যে 1 2 3 4 চারটে এরিয়া ছিল, এখানেও 1 2 3 4 সে চারটে এরিয়া আছে। অতএব এই সম্পূর্ণ এরিয়ার যে ক্ষেত্রফলটা বের হবে সেটা কি হচ্ছে ABCD এই সম্পূর্ণ বর্গটির ক্ষেত্রফল। তাই এখন ভেঙে ভেঙে এই চারটা এরিয়ার ক্ষেত্রফল বের করব। খেয়াল করো, এখানে ADF এবং ADE এই দুটো ত্রিভুজ কিন্তু একসাথে লাগানো আছে। তাই আমি যদি AEF এই ত্রিভুজের ক্ষেত্রফল সম্পূর্ণ একসাথে বের করি, তাহলে আসলে কি বের করলাম? এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি বের করলাম। তাই এখন কি করব? ত্রিভুজ AEF এর ক্ষেত্রফল বের করব। ত্রিভুজ AEF এর ক্ষেত্রফল কি হবে? হাফ ইন্টু এই দুই বাহুর গুণফল, অর্থাৎ √2x into √2x into এই দুই বাহুর মধ্যবর্তী কোণের সাইন, অর্থাৎ সাইন 30 ডিগ্রি সমান সমান হাফ ইন্টু √2 ইন্টু √2 এর মান হচ্ছে 2 ইন্টু এক্স ইন্টু এক্স হচ্ছে x square into sine 30 degree এর মান হচ্ছে হাফ। এই টু এই টু কাটা কেটে যায়, অর্থাৎ থাকে এক্স স্কোয়ার বাই 2। অর্থাৎ এখানে এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি হচ্ছে এক্স স্কোয়ার বাই 2। এখন ত্রিভুজ CFE এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে চাচ্ছি। ত্রিভুজ CFE, খেয়াল করো এই ত্রিভুজের মধ্যে এই কোণ হচ্ছে 90 ডিগ্রি, তাই এটাকে লম্ব ধরতে পারি এবং এটাকে ভূমি ধরতে পারি। তাহলে সে হিসেবে এই ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? হাফ ইন্টু ভূমি যা হচ্ছে এক্স ইন্টু উচ্চতা যা হচ্ছে এক্স, এক্স ইন্টু এক্স হচ্ছে এক্স স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ার বাই 2। এটা হচ্ছে কি এই ত্রিভুজটির ক্ষেত্রফল। এখন ত্রিভুজ AEF এর ক্ষেত্রফল জানতে চাচ্ছি। ত্রিভুজ AEF এটা একটা সমবাহু ত্রিভুজ। একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 ইন্টু বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার। এখানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে √2x, অর্থাৎ √2x whole square equals to √3/4।
into root টুকে স্কোয়ার করলে হয় two into x square equals to root three by two x square. তাহলে এই ABCD সম্পূর্ণ বর্গটির ক্ষেত্রফল কী হবে? এই এক মানে এই সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল প্লাস এই ত্রিভুজের ক্ষেত্রফল প্লাস এই ত্রিভুজের ক্ষেত্রফল। তাই এখন এই ক্ষেত্রফল তিনটাকে যোগ করব, তবে কি ABCD বর্গের ক্ষেত্রফল পাবো। X square by two plus x square by two plus root three by two x square সমান সমান, এখানে এক্স স্কোয়ার বাই টু অর্থাৎ এক্স স্কোয়ারের অর্ধেক এবং এখানেও এক্স স্কোয়ারের অর্ধেক, দুটো অর্ধেক যোগ করলে কি পাওয়া যায়? একটা কমপ্লিট পাওয়া যায়। অর্থাৎ এই দুটো সমষ্টি কী হবে? X square plus root three by two x square. এই দুইটা অংশ থেকে এক্স স্কোয়ার কমন যায়, অর্থাৎ x square into one plus root three by two. এখন কাঙ্ক্ষিত উত্তর পাওয়ার জন্য আমাকে হচ্ছে সমবাহু ত্রিভুজ এবং বর্গের ক্ষেত্রফল বের করতে হবে। সরি, সমবাহু ত্রিভুজ এবং বর্গের ক্ষেত্রফল অনুপাত বের করতে হবে। এখানে AEF হচ্ছে সমবাহু ত্রিভুজ, যার ক্ষেত্রফল আগে বের করেছিলাম। অতএব ত্রিভুজ AEF ও বর্গ ABCD এর ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে root three by two x square by x square into one plus root three by two. এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি যায়, এই টুটা এখানেও নিচে আছে এবং এখানে নিচে আছে, যেটা ঝামেলা করছে। তাই এখানে আমি কি করব, এদের উপরে এবং নিচে টু দিয়ে গুণ করে দেব। এই দুটো কাটাকাটি যায়, অর্থাৎ উপরে থাকে root three divided by two into one হচ্ছে টু প্লাস এই টু টু কাটাকাটি যায়, অর্থাৎ থাকে রুট থ্রি। এটা একটা সিস্টেম আছে, কি করতে হবে, এটার অপোজিট ভ্যালু দিয়ে উপরে গুণ করতে হবে, কিংবা এটার হচ্ছে অনুবন্ধী সংখ্যা দিয়ে 2 প্লাস রুট থ্রির অনুবন্ধী সংখ্যা দিয়ে উপরে এবং নিচে গুণ করতে হবে। এটা অনুবন্ধী সংখ্যা কি? 2 মাইনাস রুট থ্রি। অবশ্যই বড় সংখ্যাকে আগে লিখতে হবে এবং ছোট সংখ্যাকে পরে লিখতে হবে। 2 এর মান কিন্তু রুট থ্রি থেকে বড়, রুট থ্রি এর মান হচ্ছে 1.7 সামথিং, যা 2 থেকে ছোট, অতএব 2 হচ্ছে বড় এবং রুট থ্রি হচ্ছে ছোট। তাই 2কে আগে লিখতে হবে এবং রুট থ্রিকে পরে লিখতে হবে, অর্থাৎ root three into 2 minus root three divided by 2 plus root three into 2 minus root three, এটা করতে হবে।
সমান সমান 2 into root 3 minus root 3 into root 3 হচ্ছে 3 ডিভাইডেড বাই, এটা মূলত কিসের সূত্র? এটা মূলত হচ্ছে a plus b into a minus b সূত্র, a plus b into a minus b, যা হচ্ছে a square minus b square, অর্থাৎ 2 square minus root 3 square সমান সমান 2 root 3 minus 3 divided by 4 minus 3, 2 square হচ্ছে 4 minus minus root 3 square হচ্ছে 3 equals to 2 into root 3 minus 3 divided by 4 minus 3 হচ্ছে 1 সমান সমান 2 into root 3 minus 3। Question বলছে এদের ক্ষেত্রফল অনুপাতকে q into root p minus p আকারে প্রকাশ করা যায়। এখানে কিউ এর জায়গায় 2 বসেছে, এখানে রুট রুট এবং এখানে রুটের ভিতরে পি, এখানে রুটের ভিতরে 3 মাইনাস মাইনাস মাইনাসের পরে 3, এখানে মাইনাসের পরে পি, অর্থাৎ কিউ এর জায়গায় বসেছে 2, এই পি এর জায়গায় বসেছে 3 এবং এই পি এর জায়গায় বসেছে 3। অতএব এখান থেকে বলা যায় কিউ এর মান হচ্ছে 2 এবং পি এর মান হচ্ছে কি 3। অতএব পি প্লাস কিউ এর মান হচ্ছে 3 প্লাস 2 সমান সমান 5। এটাই অ্যান্সার।